Thank you. এখনো পানি আছে, দেখতে পাচ্ছেন আর কি জানা মতন বিশ টাকা আছে।
গাইস কি অবস্থা সবার, আশা করি সবাই আছেন অনেক ভালো। তো বন্ধুরা আমি খুব ভালো। তো বন্ধুরা আজকে না সকালে উঠে গেছি, কি এটা জানেন, আজকে বারো মতো রেপিডো নিয়ে, কারণ বৃষ্টি দিচ্ছে না, তো বৃষ্টি বৃষ্টি না থাকলে রেপিডো মনে মনে ভালো লাগে, ফেয়ার লাগে। আর প্লাস কথা হলো আজকে সোমবার, সোমবার মানে পুরো হাই ডিমান্ড থাকবো। আর দেখছেন না সকাল বেলা ফেলা কিন্তু ভিতরে উঠে নাই, আর সকালে বাড়ায় আমার কিন্তু একটা অর্ডার লাগে গেছে গা, তখন অর্ডারটাকে পিক আপ করে নেই।
বেশি কি দিলেন মানে আমি বাড়াইলাম, বাড়ানোর পরে না বাজারে না যাই আমার রুমের এন থেকে মানে মেন থেকে নিয়ে আসি, পরে তোমার তিরিশ টাকা একটা দিয়ে দিল। ওগুলো দিলে তো খারাপ না, মানে বুঝছে তো লাগে তিরিশ টাকা দিল, পরে তাহলে ভালোই আছে, তিরিশ টাকা যদি দিল। আর এদিকে আমি চার টাকা আমাকে পাইলাম ক্যান্সেলেশন ফিস, নিরি মারছিলাম তো হেলে আমার চার টাকা ক্যান্সেলেশন ফিস প্লাস তিরিশ টাকা না যায় রুমে মনে বাড়াই ফেললাম। তো সকাল সকালে অর্ডার ক্যান্সেল হলো বড় কথা না, বাট পাইলাম যে আমি ভাড়া বেশি টাকা পেলাম সকালে বইয়ে থেকে। তো দিনে পুরো দিন কিরকম যাবো। তো বর্তমান যেতে আছি খানগার দিকে, তো চলেন যাই খানগার নিয়ে যাই। তো বন্ধুরা একটা অর্ডার লাগিয়ে গেল বর্তমান মেলা টাইম পরে, বাজে কত ছয়টা চব্বিশ, মানে একটা অর্ডার ক্যান্সেল হওয়ার পরে এখানে মানে আইডিতে ব্যাংক ব্যাক পরে তো অর্ডারটা নিয়ে নিবে নাকি যাইতে আছি, বাট উপরে আকাশ যেতেছি গোলা গোলা, মানে বৃষ্টি আইতে পারে, বৃষ্টি এখন আইলে এগুলো ধরনের swiggy নিয়ে পারে লাভ হবে না, কারণ অর্ডার কম থাকবো। বাই দেবে চলেন যাই এটা পিক আপ করি গিয়ে, কারণ এখন যেহেতু দুই তিন ঘন্টা রেপিডো মারা হারি ভালো একটা আর্নিং হয়ে যাবো, বুঝছেন। তো কাস্টমার যাইতেছে
Four two three zero.
Four two three zero. Complete আমার ভাড়া হয়েছে দেখা গেল সিক্সটি ফোর, বাট আমার কাস্টমার গেছে seventy five. Thank you. তো এই অর্ডারে আমার দিল নাইনটি টু আর কাস্টমার দিল একশো টাকা। তো বন্ধু দিল আর একটা অর্ডার লাগছিল, কিন্তু বগলে গেলাম, বগলে যাওয়ার পরে না কোনো ফোন মারি ফোন রিসিভ করে না, যার লাগে বাধ্যতামূলক আমি অর্ডারটা ক্যান্সেল করলাম। আর ক্যান্সেল করে বর্তমান যাইতে আছি রুমে, কারণ উপরে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, আর বৃষ্টি পর্যন্ত রেপিডো মারা খুব কঠিন, বুঝেন নাই, মানুষের রাত যাবারও হয় না। আর দ্বিতীয় কথা মানে রেপিডোর তুলনায় swiggy ইনকাম বেশি হয় বৃষ্টির দিনে। তো বুঝছি না মেন রোডে এগুলা গাড়ি যে ফিটনেস দেয় বা এই আপনার পলিউশন ওরা চেক করে কি দেয়, কিরকম ধোঁয়া দেখছেন রাস্তা কালা বানায় হেলায় একটা গাড়ি।
কিছু কিছু টাইম নাই, কিছু কিছু কথা মানে হজম না। লাইন বাস পোড়ালে গেলে কালা ধোঁয়া বাড়তেছে, গাড়ির ফিটনেস গুলো চেক করা লাগে না, এমনি যে পলিউশন যে অবস্থা। তো চলেন swiggy না যাম, swiggy না যাম, আর কত পরে যাম। তাই swiggy নিয়ে বাইরে গেলাম, আর একটা অর্ডার লাগছে আমার, রুমের অর্ডারটা লাগলো, অর্ডারটা লাগছে আমার লাগবে two point three kilometre, two point nine kilometre, two point three না, খালি ভুল হয়ে গেছে দিনে গেলে গিয়ে। চেন্নাই ব্যানানা লিফ, তো চেন্নাই ব্যানানা লিফে আমি এখন পর্যন্ত যাইনি গে, আজকে যাইতে আছি ফার্স্ট টাইম, চলে যাই দেখি কীরকম এক্সপিরিয়েন্স। এটা বলে চেন্নাই ব্যানানা লিফ কি দিচ্ছে অর্ডার। বন্ধুরা অর্ডার মানে পিক আপ কমপ্লিট করলাম, আর নিয়ে যাওয়া লাগবে মনে কত দূর আমি আপনাকে করে দেখাই। পিক আপ কমপ্লিট, নিয়ে যাওয়া লাগবো টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো গাইস আমার মানে ফার্স্ট অর্ডার দিল ফিফটি টু রুপিস দিয়ে দিল, আমার কম দেখাইছিল বাট ফিফটি টু রুপিস দিয়ে দিল। তো গাইস মেলা টাইম পরে একটা অর্ডার দিল ও মাকে গুনে। তো গাইস এটা পিক আপ করলাম, এটা হলো ও মা গো। গাইস একটা অর্ডার নিয়েছি, মানে এমন জায়গায় রাস্তা বুঝেন না ব্যাপারটা, মানে মাঝখান থেকে এরকম কোনো রোডও নাই, বাট দেখাইতেছে অন্য জায়গায়। আর মশা দেখছেন না, মশাই কামড় দেয় কামড় দেয় করে ধরে থাকে, মানে এত মশা গুয়াহাটিতে কি আর কম। অর্ডার দিবেন নিয়ে গেলাম একদম কাছেই, তারপরে মানে মোটামুটি আমার কমপ্লিট মানে কনফিউশন লাগে গেছিল গা। দোকানে বইটা দেখা আমার এনফিল্ড ঠিক আছে এটাই। আরে এই যে জায়গায় দেখা এই বাইক থয়ে হোক এটা সেইটাই। তো একটা সিস্টেম আছে, এই দিবার কর এন্ট্রি দেওয়া লাগে, এন্ট্রি দিলে গেলে ভালো লাগে না, বৃষ্টি আর নিয়ে এত কিছু ভেজাল ভালো লাগে। তো গাইস এই তো মনে হয় লেগে গেল, যেটা হলো বেলতলা কারেন্ট। তো গাইস নিয়ে এলাম, এই বিল্ডিং দেওয়া লাগবো। তো মানুষটার ভিতরে কোনো ডাক দিল, বাট আমি শুনতে পাইলাম যে এখানে মানে এবার দেখা গেল সন্ধ্যা গেলে বই লোকেশন, বুঝতে পারছেন। বাট এই জায়গায় যেটা পানি আছিল, যেটা কষ্ট হয়েছিল এগুলো মানুষের, আমি জাস্ট এগুলো একবার মানে আইডিয়া নিতেছি, এখনো পানি আছে দেখতে পাচ্ছেন। আর বাইরেটা কিন্তু মানে পুরো ভিআইপি বাড়ি, নেক্সট লেভেল। গুয়াহাটি শহরে এরকম বাড়ি খুব কম, মানে এত জায়গা নিয়ে ছোট করে বিল্ডিং তুলছে, কমই তুলছে। তো বাকিটা দিয়ে নাই, ব্যাস অর্ডার দিলাম কমপ্লিট। আর দিয়ে আমার ভাড়া কত দিল, ছাব্বিশ টাকা। আর একটা মানে কি করলাম, পিক আপ করলাম, এটা নিয়ে জানাবো আমার টু পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাচ্ছে, but two point five kilometre যাওয়া লাগবে না নাই, আর হয়তো হয়তো একটা গ্যারান্টি নেই, কারণ আমি সুদে মাইরে দিন বুঝছেন। Thank you দাদা, মানে ফোন মারেছিল আপনি ফোন রিসিভ করে না ছিল এবার। হবো হবো welcome. তো এই রোডে দিলাম কমপ্লিট, কমপ্লিট দিয়ে রেডি কয় টাকা দেয় আমরা? পঁচিশ টাকা, দেখছেন না কি অবস্থা, কি কম আর টাইট।
তো গাইজ বর্তমান সময় হলো দেখেন আপনার সাতটা, আমি রুমে, কারণ আমি চারটে বাজে রুমে এসে পড়ছিলাম বুঝছেন। আর রুমে এসে দেখছেন না আজকে কোনো ব্যাগকে swiggy রাইডার, এটা ওইটা ওইটা রেডি, এর মধ্যে আমি মানে আধা রেডি বুঝছেন, কারণ আমার এই যে এই জায়গায় আছে না, এই জায়গায় এই কাম হয়েছে। আর দেন হাফ সারাদিন মানে পাউডার দিয়ে তুই হাতে মানে দেন খালি পাউডার, মানে পাউডার দিলে কি বলবো আরাম সারাম পাই, বাকি চলে না এখন অর্ডার লাগাই কামে যায়।
তো গাইস বড় একটা অর্ডার লাগে গেল ছাব্বিশ টাকার অর্ডার, বুঝতে পারছেন, ছাব্বিশ টাকা মানে তামাম অর্ডার। তো ছাব্বিশ টাকার অর্ডারটা নিয়ে যাই, নিয়ে যাই হেরে গম ধরে নিয়ে গিয়ে চলুন। র্যাঙ্গলি কমপ্লেক্স মানে ফার্স্ট ফ্লোর, যাই হেরে পিৎজাটা নিয়ে আসি বুঝছেন। পিৎজা আছে একটা, এ ছোটো মোটো পিৎজা হবো আর কি।
ফার্স্ট টাইম
নিতে আসি এরকম করে ভিতরে নিয়ে নিয়ে গিয়ে বুঝতে পারছেন যে পুরো পিৎজার প্যাকেট দিয়ে দিছে, তার উপরে মানে ইটা আটকায় দিছে। যদি মানে কাস্টমার কিছু একটা কয় যে কভার সভার কো, ডাইরেক্ট কম ভাই দেখ ভিডিও দেখ, অ্যাকসেপ্ট করলাম এরকম করেই। ভাই দেবে চলেন যাই, বেশি একটা দূরে নাই, এন থেকে এ নেই বুঝতে পারছেন ব্যাপারটা, মানে জাস্ট কত মিটার হবো, এক কিলোমিটার হবো কি এক কিলোমিটার হবো না বুঝতে পারছেন, মানে এর মধ্যে দাম তো এক কিলোমিটার হবো লাগে না। তো চলেন যাই, যাই দেখি। তো গাইস ফার্স্ট অর্ডার দিলাম কমপ্লিট। আর ফার্স্ট অর্ডার আমারগুলো কত জানেন, সাতাশ টাকা, দেখেন তো সাতাশ টাকা, টোয়েন্টি সেভেন। আবার যাই এরিয়াগুলির সামনে যায় বয়ে থাকি গা, আবার লাটকা দেয়। চলেন বেশি জন্য নিয়েছি আর কে জায়গায় আসলাম নাইন ফোর সেভেন সিক্স হয় একটা লাগছে এগুলি ফাঁসুস আর একটা জায়গা ডাবল জিরো টু থ্রি। তো চলেন let's go. তো গাইস এই রাস্তাতে এতদিন ধরে চলি, বাট এত লম্বা জাম এত দিনের মধ্যে দেয়নি, বুঝলেন না, রিজন বুঝলাম না কারণ কি এত লম্বা জাম। আবার হাতিগাঁও হলুদের পথে, বুঝলেন নাই।
উপায় নাই, আঙ্গুর জন্য মনে হয় আহা লাগবে মনে হয়, কারণ আমরা লোক দিয়ে মানে এত লম্বা জাম দেয় না, পুরো হাতিগাঁও মানে মোটামুটি রেহা রেহাই রাজধানী মসজিদ পর্যন্ত জাম।
তো গাইস দুই
আছে দুইটা অর্ডারের মধ্যে একটা দিবে নিয়ে গেলাম এই জায়গায়। আর দেখা লাগবে আরেকটা অর্ডার কোন জায়গায় আছে, কাস্টমার আছে, আসার পরে নিয়ে যাই। সেকেন্ড অর্ডার সামনে, এই যে কাফে, thank you, welcome. একটা করে কমপ্লিট, তেত্রিশ টাকা দিল আমার এটার মধ্যে। আর সেকেন্ড নিয়ে যাই জাস্ট সামনে, চলেন চারশো মিটার। এরকম অর্ডার থাকলে গেলাম মাইরে ভালো লাগে বুঝছেন, মানে এক জায়গায় এখানে পিক আপ প্লাস এক জায়গায় ড্রপ। উপরে দিতেন না, welcome. তো বেশ সেকেন্ড অর্ডার মানে ওই ইটার মধ্যে, তো মেন অর্ডার দেয় তিন নম্বর অর্ডার এটা আমার। তোমাকে দিলে কয় টাকা আপনার দেয়, বিশ টাকার মতো থাকবো আর কি, জানা মতন বিশ টাকায় আছে। তো গাইস হলো জায়গাটা বেলতলা কেএফসি, আর বেলতলা কেএফসি আমার লাইফের ফার্স্ট, মানে আমি এই জায়গায় কোনো কোনোদিন আইনি কে বুঝছেন। আর পিক আপ দেওয়া আছে রেডি, মানে অর্ডারটা খুব কম লাগে বোধ হয় এই জায়গাগুলো। তো চলেন যাই। তো গাইস এটা হলো যায় অর্ডার কেএফসির, let's go. তো গাইস কেএফসিটা যে লাগবে এই বিল্ডিংয়ে, তো ভিতরে ঢুকে গেলাম আমরা। গাড়িটা কোন তুমি গাড়ি যাচ্ছে। তো গাইস পাঁচশো টাকা আমার দিচ্ছে ছাব্বিশ টাকা, তো আর একটা অর্ডার লাগিয়ে গেছে গা, এন থেকে বাগর বাড়ি, তো সবাই ওটা লয়ে যাই। তো গাইস সেই অর্ডারটা নিলাম এই জায়গায় দিল্লি দরবার বিরিয়ানি। তো পিক আপ করে কমপ্লিট। আর আমার এই জায়গায় এখন যাওয়া লাগবো কত কিলোমিটার জানেন, মানে ভালো দূরে যাওয়া লাগবো মোটামুটি। দেখা রে বেটা, দেখা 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 ফোর পয়েন্ট টু কিলোমিটার। চলেন।
তো বেশ দিলাম কমপ্লিট। আর দিল আমার কত ফোরটি নাইন। তো চলেন আরেকটা অর্ডার নিয়ে যাই। গাইস আরেকটা অর্ডার থেকে জানেন, এই যে খাড়া থেকে দেয়, এই যে বার্গার কিং, কারণ বইয়ের রয়েছে উৎপাদ নিয়ে বন্ধ তখন। তো গাইস অর্ডার করলাম পিক আপ, আধা ঘন্টা পরে এই বার্গার কিং, মানে আজকে হাইয়েস্ট লেট হলো আমার, এতদিন এত লেট হয়নি গে, বাট জানি না কি হয়েছিল, বোধ হয় যে বস্তুটা বস্তুটা হলো ব্ল্যাক হতে পারে, মানে ক্রিটিক্যাল টাইপ হতে পারে, হেলে এত দেরি হলো। চলেন তো গাইস অর্ডারটা দেবেন, এগুলো তেমন বলে হেঁটে লাগবো বুঝছেন। তো চলেন দিয়ে আসি। তো অর্ডার দিলাম কমপ্লিট, সিস্টার একটা আসছিল নিয়ে গেল। তো অ্যাকচুয়ালি মানে কথাবার্তা খুব সুন্দর, আর এগুলো মানে কথাবার্তা শুনে খুব ভালো লাগে। যদি আইডিয়া দিয়ে ফেললাম মানে কষ্টটা মনে হয় না, কিন্তু কিছু কিছু মানুষ আছে না, মানে কথাবার্তা ভালো লাগে না, ব্যবহারটা আরও খারাপ লাগে। আর এই অর্ডার আমার কত দেয় দেখি, মানে খুব লেট হয়েছে, বাপরে বাপ। কেন ভিতরে দেওয়া লাগবে রে ভাই। অর্ডার কত দিলাম আপনাকে দেখাইতে পারলাম না, বুঝতে পারছেন। দশ নম্বর অর্ডার একশো ষাট টাকা দিছে।